তো অতীতে চলে যাওয়া সৎ কর্মশীল বান্দাদের এত গুরুত্ব কেন আমরা পবিত্র কোরআনের সুরা ফাতেহা যখন পাঁচ অক্ট সালাতে পাঠ করি তখন সুরা ফাতেহার মৌলিক যে দোয়াটা থাকে সেই দোয়া হচ্ছে ইহদেনা মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সেরাতে মুস্তাকিম সহজ সরল সোজা সঠিক পথ প্রদর্শন করেন এবার পরের বাক্যে আল্লাহ সুবাহ সেরতে মুস্তাকিম বলতে কি বুঝায় সেটা স্পষ্ট করেছেন পরের বাক্যে আল্লাহ সুবাহানা বলছেন সেরত না জানো সেরাতে মুস্তাকিম কোন সিরাত সেরাতে মুস্তাকিম কোন রাস্তা ওই রাস্তা সেরত আল্লা যেই রাস্তায় আল্লাদি না যারা কারা যেই রাস্তায় কারা যারা আল্লাদিন সেরত ওই রাস্তা যেই রাস্তায় তারা চলেছে যাদের উপর আল্লাহ দয়া করেছেন তাহলে অতীতে চলে যাওয়া দয়াবান যাদের উপর আল্লাহর দয়া এবং রহমত রয়েছে অতীতে চলে যাওয়া আল্লাহর দয়া ও রহমতপ্রাপ্ত বান্দারা যে রাস্তায় চলতেন সেই রাস্তায় সেরাতে মুস্তাকিম তাহলে আল্লাহ সেরাতে মুস্তাকিমের সঙ্গে দিতে গিয়ে কাদের কথা বললেন অতীতে যাদের উপর আল্লাহ দয়া করেছে তাদের রাস্তার কথা বললেন তাহলে অতীতে যাদের উপর দয়া করেছে তারাই তো সালাফ সালেহ অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দাগণ তাহলে তাদের রাস্তায় সেরাতে মুস্তাকিম তাহলে সেরাতে মুস্তাকিম চীনা আমাদের জন্য সহজ হয়ে গেল আর সেরাতে মুস্তাকিম তাদের রাস্তা নয় তুমি কেমনে চিনবা যে কোনটা সেরাতে মুস্তাকিম নয় যাদের উপর আল্লাহর অভিশাপ আছে যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে তাদের রাস্তা সেরাতে মুস্তাকিম নয় তাদের সেরাতে মুস্তাকিমে আসার এবং চলার ভাগ্য হবে না এই কথা বলতে গিয়ে আমি প্রায় বক্তব্যে বলেছি যা আল্লাহ সুহানাহ তালার ভালোবাসা দয়া রহমত বুঝার মাপকাঠি এটা নয় যা আল্লাহ আপনাকে শতবিঘা সম্পত্তির মালিক করেছে আর আল্লাহর রাগ অভিশাপ আল্লাহর রাগ অভিশাপ অসন্তুষ্টি বুঝার মাপকাঠি এটা নয় যা আল্লাহ আপনাকে গরিব করে রেখেছে আল্লাহ আপনাকে মিসকিন করে রেখেছে আল্লাহ সুবহানাহ তালার দয়া আপনার ওপর আছে কিনা আল্লাহ সুবাহানহতালার করুণা দৃষ্টি আপনার ওপর আছে কিনা এটা বুঝার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহ আপনাকে তার রাস্তায় চলতে দিচ্ছেন কি না আল্লাহর আনুগত্য করতে দিচ্ছেন কি না আপনাকে ফজরের সালাত আদায় করার সুযোগ দিয়েছেন কি না আপনাকে দশটা টাকা দান করার সুযোগ দিয়েছেন কি না আপনাকে দৈনিক কোরআন পাঠের সুযোগ দিয়েছেন কিনা আপনাকে পবিত্র কোরআন এবং হাদিস বুঝার সুযোগ দিয়েছেন কি না যদি দিয়ে থাকে তাহলে আপনার ওপর আল্লাহর দয়া আছে আর যদি না দিয়ে থাকে তাহলে আপনার সুদে লিপ্ত থাকা গান বাজনায় লিপ্ত থাকা মোবাইলের গেমে লিপ্ত থাকা মুভি সিনেমায় লিপ্ত থাকা জেনাব্যভিচারে লিপ্ত থাকা হারাম ইনকামে লিপ্ত থাকা সবই আল্লাহর অভিশাপের প্রমাণ আপনার জন্য এর চেয়ে বড়ো শাস্তি আর কিছু নাই যে আপনি আল্লাহর অবাধ্যতার মাধ্যমে আল্লাহর রহমত থেকে বিতাড়িত আল্লাহর করুণা থেকে বঞ্চিত আল্লাহর দয়া দৃষ্টি থেকে বঞ্চিত এটাই আপনার জন্য সবচেয়ে বড় শাস্তি এই জন্য আর রাসুলসাল্লি আসাল্লাম বলেছেন ময়ুরিদুল্লাহ হাবিহি খায়রানি ফাকি হুফিদ্দিন আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ দিনের জ্ঞান দান করেন এই জন্য রাসুলসাল্লু আসাল্লাম বলেছেন ইন্না দুনিয়া আলিমাইসিব ওমান্লা ইসিব আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন ফেরাউন কারুনকেও দুনিয়া দিয়েছেন দাউদ সলাইমানকেও দুনিয়া দিয়েছেন কিন্তু আল্লাহ তাকেই তার আনুগত্য করার সুযোগ দেন যাকে তিনি ভালোবাসেন তো সম্মানিত উপস্থিতি ইউসুফ আলাইহি সালামের সংক্ষিপ্ত জীবনী দিয়ে আমি বুঝিয়ে থাকি ইউসুফ আলাইহি সালাম তার জীবনে কত কষ্ট করেছেন ইউসুফ আলাইহি সাল্লাহ সালাম তার জীবনে কুয়াই নিক্ষিপ্ত হয়েছেন নি ভাইদের দ্বারা আপনি আপনার ভাইদের দ্বারা কুয়াই নিক্ষিপ্ত হননি ইউসুফ আলাইহি সাল্লা সালাম বাজারে কৃত দাস হিসেবে বিক্রি হয়েছেন আপনি বাজারে কৃত দাস হিসেবে বিক্রি হননি ইউসুফ আলহি সালাত সালাম মানুষের বাড়িতে চাকর হিসেবে গোলাম হিসেবে দাস হিসেবে কাজ করেছেন মানুষের বাড়িতে চাকর হিসেবে মানুষের কাজ করে দিয়েছেন আপনি মানুষের বাড়িতে চাকর হিসেবে মানুষের কাজ করে দেননি ইউসুফ আলহি সালাত সালাম বিশাল মিথ্যা অপবাদ মাথায় নিয়েছেন আপনি মিথ্যা অপবাদ মাথায় নেননি ইউসুফ আলহি সালাতাম মিথ্যা অপবাদ মাথায় নিয়ে সাত বছর জেল খেটেছেন আপনি সাত বছর জেল খাটেননি তারপরেও বলেন তো ইউসুফের প্রতি আল্লাহর দয়া ছিল না ছিল না ইউসুফ আলহি সালামের প্রতি আল্লাহর দয়ার প্রমাণ হচ্ছে ইউসুফ আলহি সালামকে আল্লাহ সুবাহান তালা জোলাইখার সাথে জেনার মতো মহা ভয়াবহ অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছেন এটাই আল্লাহর দয়ার প্রমাণ এত বিপদে থাকার পরও ওই বিপদে থাকা আল্লাহর দয়া না দয়ার প্রমাণ নয় গুনাহ থেকে বাঁচিয়ে দিয়েছেন এটা আল্লাহর দয়ার প্রমাণ আল্লাহ কি আপনাকে গুনাহের মধ্যে নিমজ্জিত রেখেছে আপনি কি গুনাহের মধ্যে আছেন তাহলে আপনি আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর রহমত বঞ্চিত তাড়াতাড়ি গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় আসুন না দিন আনহাম আলাইহিম তাদের রাস্তায় আসুন যাদের উপর আল্লাহ দয়া করেছেন আমরা আলোচনা করছিলাম সালাফি মানহাজ সালাফি কেন সালাফি বলতে কি বুঝায় যারা আগে চলে গেছে আগে তো ভালো মন্দ সব মানুষ চলে গেছে তো ভালো মানুষ আসলে তাদের দলিল আলাইহিম আমতা আয়াত এছাড়া আরো অগণিত দলিল আছে রাসুল আলাইহি আসাল্লাম বলছেন খৈরুল করুন করনি শোনো সর্বোত্তম যুগ হচ্ছে আমার যুগ শোনো শোন করুন কারনি সর্বোত্তম যুগ হচ্ছে আমার যুগ তুম্লা দিন আয় আলহম তারপরে সর্বোত্তম যুগ হচ্ছে তারপরের যুগ তথা তাবিদের যুগ শোনো তারপরের সর্বোত্তম যুগ হচ্ছে নাহম তারপরের যুগ তথা তাবে তাবিদের যুগ আল্লাহ রাসুল সাহাবিদের যুগকে শ্রেষ্ঠ যুগ বললেন তাবিদের যুগকে শ্রেষ্ঠ যুগ বললেন তাবে তাবইদের যুগকে শ্রেষ্ঠ যুগ বললেন তারপরে তিনি আর শ্রেষ্ঠ যুগ বলেননি সুতরাং ওই দুইশো আড়াইশো হিজড়ি যাবত যে সমস্ত সাহাবি তাবে তাবে তাবি ছিলেন তাদের রাস্তায় সঠিক রাস্তা তাদের রাস্তায় সেরাতে মুস্তাকিম এবং ইতিহাস ঘাটলেও সেটা দেখা যায় অমর রাজি আল্লাহকে রাসুলসাল আলাই বলছেন অমর তুমি হচ্ছে বাবুল ফেতনা ফেতনার দরজা যেই দরজা যদি ভেঙে যায় তাহলে ফেতনা হু হু করে প্রবেশ করবে ওই দরজা যদি খুলে দেওয়া হতো তাহলে আবার বন্ধ করা যেত কিন্তু দরজা খুলে দেওয়া হবে না দরজা ভেঙে যাবে সেই দরজাটা কে সেই দরজা অমর অমর রাজি আল্লাহ আনহুর মৃত্যু হচ্ছে ফেতনার দরজার ভেঙে যাওয়া তথা অমর রাজি আল্লাহ তাল আনহুর মৃত্যুর পূর্ব পর্যন্ত সারা ইসলামী বিশ্বে ইসলামী খেলাফতে আকিদা আমল চলাফিরা মানহাজ মাসলাক সব কিছু এক ছিল আকিদায় কোনো মতভেদ মাসলাক মানহাজে কোনো মতভেদ ছিল না ওমর রাজিয়াল্লাহ তালা আনহুর জীবিত থাকা পর্যন্ত আল্লাহ রাসুলের জীবিত থাকা অবস্থাতে তো ছিলই না ওমর রাজি আল্লাহ তালা আনহুর মৃত্যুর পরে ফেতনার দরজা উন্মুক্ত হয়ে যায় রসমান রাজি আল্লাহ আনহুর বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করে বসে অবরোধ করে বসে আজকের যে অবরোধ আপনারা দেখেন গণতান্ত্রিক দেশে যে হরতাল আপনারা দেখেন গণতান্ত্রিক দেশে সেই হরতাল সে অবরোধ ওসমান রাজি আল্লাহ খোদ স্বয়ং মদিনায় মসজিদে নববীর পাশে ওসমান আনহুর বাড়ি পুরো মদিনা অবরোধ ঘেরাও করে রাখা হয়েছে ওসমান রাজি আল্লাহ আনহুকে বাড়ি থেকে বের হয়ে মসজিদে সালা সালাত আদায় করতে দেওয়া হয় না ওসমান রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুলের জীবদ্দশায় যে কুয়া নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছিলেন সেই কুয়ার পানি তাকে পান করতে দেওয়া হয়নি এমন এমনকি উসমান রাজি আল্লাহতালহর ঘরে প্রবেশ করে কোরআন পাঠরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে উসমান রাজি আল্লাহ তালহুকে ওমর রাজি আল্লাহ তাল প্রতি আক্রমণ চালানো হয়েছিল মসজিদে সালাতরত অবস্থায় এবং সে আক্রমণে আহত হয়ে ওমর রাজি আল্লাহ তালহ মৃত্যুবরণ করেন তো যখন উসমান রাজি আল্লাহ তালহুর মৃত্যু হয়ে গেল উসমান রাজি আল্লাহ আনহুর যুগেই ফেতনার আবির্ভাব শুরু হয়ে গেছিল যা আমরা দেখলাম ওসমান রাজি আল্লাহ মৃত্যুর পরে আলী রাজিয়াল্লাহ তালু ক্ষমতা গ্রহণ করলেন সারা ইসলামী বিশ্বের অবস্থা টাল কেউ শিয়া তো কেউ খারিজি দুইটা বিশাল ফেরকার আবির্ভাব ঘটল ইসলামী সমাজে যারা শিয়া তারা আলী রাজি আল্লাহ আনহুকে আল্লাহ বলে মানতে লাগল নাউজুবিল্লাহ আলী রাজি আল্লাহ আনহু তাদেরকে স্বয়ং আগুনে পুড়িয়ে দিলেন যারা খারিজি তারা বলতে লাগলো আলী এবং উভয়ই কাফের এই দুই ফেরকার আল্লাহ মাঝামাঝি দল বললো আলী রাজি আল্লাহ তালহ আল্লাহ আর এক দল বললো আলী এবং মহাবিয়া উভয়ই কাফের এই দুই দলের মাঝামাঝি সাহাবিদের জামাত ছিল সাহাবিরানা আলী রাজি আল্লাহ তালহুকে আল্লাহ মনে করতেন না আলী এবং মহাবিয়াকে কাফের মনে করতেন ইমাম শাহ কিতাবুর রিসালার মধ্যে ইমাম শাহিমাহুল্লাহ বিন আব্বাস রাজিউল্লাহ তালুকে যখন খালিফাতুল মুসলিমিন আলী রাজিউল্লাহ তালহু খারিজিদের পথ দেখানোর জন্য হেদায়েত করানোর জন্য যখন পাঠালেন যে বিন আব্বাস তুমি তো মুফাস্সের কোরআন এই খারিজিরা কোরআন থেকে দলিল দেয় যে আমি নাকি কাফের মহাবিয়া নাকি কাফের তুমি মুফাসের করান তুমি যাও গিয়ে খারিজিদের বুঝাও তখন আব্দুল্লা বিন আব্বাস তালা আল্লাহ খারিজিদের মাঝে দাওয়াত করতে গেলেন তাদের সাথে তার যে কথোপকথন সেই কথোপকথন তর্ক বিতর্ক ইমাম শাহ তার তার রিসালার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন তো একদিকে খারিজি আর একদিকে শিয়া মাঝামাঝি থাকলো ওয়াল জামা আহ আহলুসুন্না মানে সুন্না মানে হচ্ছে আহলুল হাদিস সুন্নাত যেটা হাদিসও সেটা হাদিস যেটা সুন্নাতও সেটা এটাই সুন্না এটাই আহলুল হাদিস আর ওয়াল আহ অল জামা মানে সাহাবিদের জামাত ওয়াল জামা আহ মানে সাহাবিদের জামাত সাহাবিদের জামাত শিয়াদের সাথেও ছিল না সাহাবিদের জামাত খারিজিদের সাথেও ছিল না তাহলে আমরা হাদিসের সাথে আছি আর জামাতের সাথে আছি আমরা সুন্নাতের সাথে আছি আর সাহাবিদের জামাতের সাথে আছি কোরআনের কথা কি জন্য নেই কোরআন কে এমনভাবে অক্ষত করেছেন এমন হেফাজত করেছেন যে কোন ফেরকা নাই যেই এমনভাবে ইসলামী ফেরকা কোরআনকে অস্বীকার করে আছে শিয়া খারেজি থেকে শুরু করে মতাজেলা মুরজিয়া থেকে শুরু করে জাহমিয়া মুসাব্বেহা থেকে শুরু করে যত ইসলামী ফেরকা আছে বাংলাদেশেও যত ইসলামী দল আছে কেউ কি কোরআনকে অস্বীকার করে করে না এই জন্য কোরআন বলা হয়নি যে আহলুল কোরআন কেননা কোরআন নিয়ে কোনো মতভেদ নেই সুন্নাহ কেননা বহু মানুষ আছে যারা ছলচাতুরিতে চাতুরিতে হাদিসকে অস্বীকার করে সুননাথকে অস্বীকার করে বিভিন্ন পন্থা অবলম্বন করে হাদিস এবং সুননাথকে অস্বীকার করার জন্য এই জন্য বলা হয়েছে আহলুস ওয়াল জামা আহ কেননা যত পদ জামাত আসবে ফেরকা আসবে সবাই আল জামার শর্তে টিকতে পারবে না কেউ সাহাবিদের কাউকে সাহাবিদের সাথে পাবেন না যখনই বলবেন ওয়াল জামা সাহাবিদের জামাত তখনই দেখবেন শিয়ারা বের হয়ে গেছে কেন শিয়ারা আল্লাহ রাসুলের জালিলুল কাদার সাহাবি ওমর রাজি আল্লাহ তালানোকে গালি দেয় দেয় না